সাহায্য চাওয়ার জন্য। তো আমি আমার সাধ্য মতন সবাইকে দেই ইনশাল্লাহ। এই ছেলেটার জন্য সবাই দোয়া করবেন। বাবা, তোমার আব্বু আম্মু আছে?
বাপে বিয়া করছে, বাপে বিয়া করছে, মা মরে গেছে।
হ্যাঁ, জোরে কও। আম্মু আছে তোমার? আব্বু আছে? বিয়া করে চইলা গেছে আরেক জায়গায়। সবাই এই ছেলেটার জন্য দোয়া করবেন আর আমার এই ভিডিওটা ভালো করে ভাইরাল করে দিবেন। আমি এই ছেলেটাকে সর্বোচ্চ সাহায্য করতে চাই, যদি আপনাদের সহযোগিতা পাই। আপনি হইলেন কি অনর? আবার প্রতিবন্ধীও। আপনি ওর কি হন? এই যে ওর দাদি। আসলে আমি রাস্তাঘাটে দোকান করি, আমার কাছে সবসময় এরকম মানুষ আসে। তো আমি চাই এরকম মানুষদের পাশে দাঁড়ানোর জন্য আপনারা সবাই আমাকে সর্বোচ্চ সহযোগিতা করবেন। আমি যাতে এরকম পথচারী যাদেরকে আমি বিপদের মুখে পাই তাদেরকে যাতে সহযোগিতা করতে পারি, আপনাদের কাছে সেই কামনা রইল ভাইয়া। আমি ভিডিওতে দেখার জন্য বলি নাই, এরকম একটা ছেলে ভাইয়া আমার খুব মায়া হয়। তো ওরে আমি এখন একশোটা টাকা দিলাম, কারণ আমার তো আর অত সমর্থন নাই। এই দে লও। খুশি হইছ বাবা? খুশি হইছ তুমি? বাবা, আমার যখন বেশি সমর্থ হবে তোমাকে আমি বেশি করে দিব ইনশাল্লাহ। আমার জন্য দোয়া করবা নামাজ পড়া। এখন আমার সমর্থন কম, আমি একটু সাধারণ গরিব মানুষ, সেই জন্য বেশি দিতে পারি না, ঠিক আছে? তোমারে দোয়া করি, তুমি অনেক বড়। আর মাঝে মাঝে আমার এখানে আসবা, নামাজ পড়ো, তুমি মাঝে মাঝে আমার এখানে আসবা, ঠিক আছে? আইসা মজা খাওয়ার জন্য টাকা নিয়ে যাবা বাবা। হ্যাঁ, আচ্ছা বাবা, হ্যাঁ, আল্লাহ হাফেজ বাবা।